আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউ চিংড়ি রান্না করব, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। লাউটাকে প্রথমে ছিলে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে চিকন করে কেটে নিয়েছি। আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন চলে আসলাম রান্না করতে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু লাল করে ভেজে নিব। তো এই যে এখানে আমি চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর চিংড়ি মাছটা কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না। তো এই যে চিংড়ি মাছটাও কিন্তু আমার পেঁয়াজের সাথে সাথে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিলাম, তা যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে প্রথমে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর লাউয়ের তরকারিতে অল্প তেল মশলাতেই কিন্তু রান্না করলে ভালো লাগে বেশি খেতে। তো এই যে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। তো এই যে চিংড়ি মাছটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে মশলাটা থেকে। তো এখন এর মধ্যে আমি লাউটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে লাউ দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যে এখন আমি সবগুলো লাউ দিয়ে দিলাম। দিয়ে এবার লাউটাকে এই চিংড়ি মাছ আর মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন লাউ থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এই যে এর মধ্যে কিন্তু লাউটাও সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখলাম। তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটাতে একটু ঝোল রাখবো, তো এই ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একদম রান্নাটা আমার প্রায় শেষের দিকে। তো আমি এখন এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যদি আপনারা কাঁচামরিচ অ্যাড করতে চান তো এক্ষেত্রে কিছু কাঁচামরিচ দিতে পারেন। তো এবার আমি সব কিছু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। তো এই যে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটা এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এই লাউ চিংড়িটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। তো তৈরি হয়ে গেছে অল্প তেল মশলায় লাউ চিংড়ি। তো ভীষণ মজার এই রেসিপিটা আজকে আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আর এই লাউ চিংড়িটা কিন্তু গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।